পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, এটা মহিলাদের একটা কমন সমস্যা। এটা প্রায় মহিলাদেরই এই সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। পিআইডিটা কি? পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ এটা কোথায় হয়? মূলত এটা একটা জরায়ুর রোগ। জরায়ুতে ইনফেকশন হলে, বিশেষ করে beta hemolytic staphylococcus, streptococcus, streptococcus aureus এবং ইকোলাই নামে এক ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণেই পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বেশি হয়ে থাকে। মাঝে মাঝে পিআইডি হতে পারে, খুব রেয়ার কেস, পেপিউলোমা ভাইরাস দিয়া, হিউম্যান পেপিউলোমা ভাইরাস দিয়া পিআইডি হতে পারে। ক্যান্ডিডা অ্যালবিকান্স দিয়েও কিন্তু পিআইডি হতে পারে, তবে সেটা রেয়ার কেস। এই পিআইডি মহিলাদেরকে বড় একটা কষ্ট দেয়, এতটা কষ্ট দেয় একটা সময় এই অর্গানগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হয়। তো পিআইডি সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করব। আলোচনাটি না টেনে পুরো আলোচনাটি দেখলে নূতন নূতন তথ্য জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম এই কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। যে আলোচনা করছিলাম PID, pelvic inflammatory disease, এটা মা বোনদের হয়ে থাকে। এখন এটা কেন হয়? এটা ভাইরাস দিয়ে হয়, এটা ব্যাকটেরিয়া দিয়ে হয়, এটা ফাঙ্গাস দিয়ে হয়। এখন এর লক্ষণগুলো কি? হ্যাঁ, তলপেটে প্রচণ্ড বেদনা থাকবে, মাসিকের আগে এবং পরে প্রচুর হোয়াইট ডিসচার্জ থাকবে, এই সাদা স্রাবে একটা বড় দুর্গন্ধ থাকবে, মাসিকের রাস্তা দিয়ে অনেক সময় ব্লিডিং হবে, রক্তপাত হবে, যৌন মেলামেশায় প্রচণ্ড ব্যথা লাগবে, ব্যথা পাবে।
সমস্ত শরীরে ইনফেকশনের কারণে সমস্ত শরীরে জ্বর থাকবে, শরীর ম্যাজম্যাজ করবে, শরীরে ব্যথা থাকবে, ক্ষুধামন্দা থাকবে, tendency of vomiting, direct vomiting, nausea vomiting, এগুলো কিন্তু থাকছে। কাজে অমনোযোগী হওয়া, কাজে মনোযোগ দিতে না পারা, অলস অলস একটা ভাব লাগা, এগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজের রুগীদেরকে আমরা দেখে থাকি। এখন একটা প্রশ্ন, কাদের এই পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ হয়, এ থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি? হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখি পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ নিয়ে যারা আসে তাদের এই সমস্ত কালচারগুলো বেশি দেখি। তারা বিশেষ করে মাসিক চলাকালীন সময় স্যানিটারি প্যাড, স্যানিটারি ন্যাপকিন এটা 8 ঘন্টার বেশি ব্যবহার করে। একটা নিয়ম হলো 8 ঘন্টা পর ওটাকে ফেলে দিয়ে নূতন আর একটা ব্যবহার করা, কিন্তু না, সে ওটা দিয়েই সারাটা দিন কভার করে দিচ্ছে। ওখানে Staphylococcus, Streptococcus aureus, fungus, Candida albicans এগুলো জন্ম হয়ে এগুলো কিন্তু জরায়ুতে ছড়িয়ে পড়লো, জরায়ু থেকে ফ্যালোপিয়ান টিউবে চলে গেল, ওভারিতে চলে গেল, ফ্যালোপিয়ান টিউব ব্লক পর্যন্ত হয়ে যায়। আর একটা লক্ষণ আমরা, আর একটা কারণ আমরা দেখি, মাল্টিপল সেক্স পার্টনার। এটার অর্থ হলো যারা একাধিক যৌন সঙ্গী রাখেন, যে সমস্ত মহিলাদের একাধিক যৌন সঙ্গী থাকেন, একাধিক পুরুষের সাথে যারা মেলামেশা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজটা কিন্তু একেবারে বেশি কমন পড়ে, তাদের কিন্তু বেশি বেশি করে দেখা যায়। এখন এর জটিলতাটা কি? এর জটিলতাটা হলো এই পিআইডি যদি একবার হয়, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজটা যদি একবার হয়, তাহলে ধরে রাখতে পারেন উনি 90% আর মা হতে পারবেন না, উনি ইনফার্টিলিটিতে ভুগবেন।
যদি প্রেগনেন্সি ঘটেও তবে সেটা জরায়ুতে ঘটবে না, এই প্রেগনেন্সিটা ঘটবে ফ্যালোপিয়ান টিউবে, যেটাকে আমরা অ্যাট্রোপিক প্রেগনেন্সি বলি। এই অ্যাট্রোপিক প্রেগনেন্সিটা কিন্তু তার হয়ে থাকবে ফ্যালোপিয়ান টিউবে। তখন ফ্যালোপিয়ান টিউবে হলে আরও একটা সমস্যা, তাৎক্ষণিকভাবে অপারেশন করে ওটাকে ফেলে দিতে হবে। ওটা অপারেশন করতে গিয়ে পুরো ইউটেরাসটাকে হিস্টেরেক্টমি করতে হবে, এরকমের সমস্যা হতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রেই উনি আর মা হতে পারে না। ইনফার্টিলিটি বিভাগের ডক্টর দেখালেও দেখা যাচ্ছে যে এটা কাজ করে না। আর বেশি বেশি করে পানি খেতে হবে। যাদের পানি কম খায় তাদের কিন্তু ইউটিআই থেকে কিন্তু ওই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের ওই জীবাণুগুলো কিন্তু ট্রান্সমিটেড হইয়া যোনিপথ দিয়ে মাসিকের রাস্তা দিয়ে কিন্তু এটা কিন্তু ইউটেরাসে কিন্তু ছড়িয়ে যায়। এজন্য বেশি বেশি করে পানি খেতে হবে। আর পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজের ভালো একটা চিকিৎসা আছে। আপনারা যত দ্রুত আমাদের কাছে আসবেন তত দ্রুত আপনাদেরকে কিন্তু আমরা চিকিৎসাটা দিয়ে ভালো করতে পারবো। অ্যাটোপিক প্রেগনেন্সি যাতে না হয় তারও কিছু কিছু উপদেশ আপনাদেরকে দিতে পারবো। সর্বোপরি পিআইডি যাতে না হয় তারও কিছু একটা উপদেশ আমরা দিতে পারবো। ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন, আমি নিশ্চয়ই প্রতিনিয়ত কমেন্টের উত্তর দিয়ে থাকি। এই ভিডিওতেও কেউ কমেন্ট করলে আমি উত্তর দিয়ে দেব। কেউ কৃপণতা করবেন না, অর্থাৎ কমেন্ট বক্সে কমেন্ট লিখতে কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব করবেন না, কমেন্ট লিখবেন আর আমার থেকে কিন্তু কমেন্টের উত্তর পাবেন, যেগুলো সম্পূর্ণরূপে চিকিৎসা বিজ্ঞান সম্মত। তো পিআইডি নিয়ে আলোচনা আজকের মতন এখানেই সমাপ্তি রাখলাম। পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ নিয়ে পরবর্তী ভিডিওতে আর নতুন কিছু আলোচনা করব। সৃষ্টিকর্তা আপনাদের আমাদেরকে সবাইকে ভালো রাখুন। আমিন।